সকালবেলা ঘুম থেকে উঠেই একটাই কাজ থাকে, আগে রান্নাবান্নাটা ঝটপট করে সেরে নেব। যেহেতু আজকাল খুব সকালে ঘুম থেকে উঠছি আর তারপরে কিন্তু ব্যস্ততা শুরু হয়ে যায়, তো সেই কারণে রান্নাবান্নাটা চেষ্টা করি আগে কমপ্লিট করে নিতে। তো আজকে সেরকম কিছু রান্না করবো না, এখানে সমস্ত সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বানাচ্ছি আর তার মাঝখানে কিন্তু ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি সাদা আলুর তরকারি, সঙ্গে লুচি আর মিষ্টি। আর এদিকে দেখো রান্নাবান্না আমার হয়ে গেছে, ভাত সমস্ত সবজি দিয়ে এখানে একটা পুঁই শাকের চচ্চড়ি করেছি আর সাথে করেছি আলু দিয়ে ডিমের ঝোল। তো বেশি কিছু রান্না টান্না করিনি, এই যা পরিমাণে গরম পড়েছে গরমে এই রান্নাঘরে বেশিক্ষণ থাকতেও কিন্তু ইচ্ছা করছে না। তো আমিও স্নান টান করে নিয়েছি, স্নান টান করে এবার পুজো দেবো। তো এদিকে দেখো আমি পুজো দেওয়ার আগেই কিন্তু মামাম চলে এসছে এখানে, ও হচ্ছে ঠাকুরের থালাগুলোকে সাজাবে। তো প্রত্যেক দিনও এটা করে থাকে আর ও খুব ভালোবাসে করতে। তো এই যে টুকটুক করে মেয়ে আমার এখানে থালাগুলোকে সাজাচ্ছে আর আমি একটু বলে দিচ্ছিলাম যে কোনটার পর কোনটা দিতে হবে। তারপর মামামকে খাইয়ে দাইয়ে এখানে রেডি করে দিচ্ছে, ওকে স্কুলে নিয়ে যাব। তো ওই কারণে হচ্ছে আমিও রেডি হয়ে পড়েছি। আজকে এত পরিমাণে গরম পড়েছে তাই জন্য ওকে একদমই হালকা একটা জামা পরিয়েছি। তো এই যে আমরা দুজনে বেরিয়ে পড়েছি, বাইরে ভীষণ রোদ, ওকে একটা টুপি পরিয়ে দিয়েছি আর সানগ্লাসও পরেছে। তো দেখেছো বাইরে কী পরিমাণে রোদ উঠেছে। তো তারপরে হেঁটে হেঁটে কিছুক্ষণ যাব, তারপরে কিন্তু রিক্সা করে নেব। তারপরে হচ্ছে বাবা মায়ের স্কুল টুল হয়ে গেছে, আমি বাইরে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে এবার হচ্ছে বাড়ি ফিরে যাব। তো রিক্সা করে আমরা বাড়ি ফিরছিলাম, এত রোদে আর হাঁটতে একদমই ইচ্ছা করছিল না। বাড়ি এসে মামাকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমিও কিন্তু লাঞ্চটা এখানে সেরে নিচ্ছি। তো লাঞ্চের মেনু তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, শুধু খাওয়ার আগে একটু শসা কেটে নিয়েছি। তো গরমে এরকম হালকা পাতলা খাওয়া দাওয়াই কিন্তু ভালো, বেশি রিচ খেতেও কিন্তু একদমই ইচ্ছে করছে না। সন্ধ্যের দিকে ভাবলাম যে বাড়িতে একটু ঝটপট করে এগরোল বানিয়ে নিই, কেন কি প্রচণ্ড খিদেও পেয়েছিল। তো রাতে আর কিছু বানাবো না, এটা দিয়েই কিন্তু রাতে ডিনারটা করে নেবো। তো এই যে এই জন্য এখানে দুজনের জন্য দুটো এগরোল বানিয়ে নিচ্ছি। তো মামামকে তো এটা দেবো না, ওই কারণে হচ্ছে মেয়ের জন্য এখানে ভাত ডাল সবজি যা যা থাকে সেগুলো কিন্তু ওর জন্য কুকারে বসিয়ে দেবো। আর এই যে আমাদের জন্য এখানে এগরোলটা করে নিচ্ছি। তো ফ্রিজে চিকেন ছিল, তো চিকেন রোল করতেই পারতাম, কিন্তু এই গরমে আর বেশি হেভি কিছু খেতে চাইছিলাম। তো এই যে শসা পেঁয়াজ গাজর কুচি করে কেটে নিয়েছি আর সাথে একটু লেবুর রস, চাট মশলা, বিট নুন ছড়িয়ে দিয়েছি, একদম কিন্তু রেডি হয়ে গেছে। একটু টমেটো সস আর চিলি সস দিয়েছি, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল। ব্লগটা এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।